BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
Khargram থানার নগর রবীন্দ্র ভবন হলঘরে খড়গ্রাম ব্লকের বিভিন্ন স্কুলের শিক্ষক ও পরিচালন সমিতির নতুন ও পুরাতন সভাপতিদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাঝির, খড়গ্রাম ব্লকের দুজন ব্লক সভাপতি শাশ্বত মুখার্জি ও হুমায়ুন কবির, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক ও পরিচালন সমিতির সভাপতিগণ। স্কুলের পড়াশোনার পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি কিভাবে রাজ্য স্তরে স্কুলকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই লক্ষ্যকে সামনে রেখে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
সুতরাং সেইভাবে আমরা চলি, আপনারা নিশ্চয়ই চলেন। প্রথমে ধন্যবাদ জানাবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসভা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী শ্রদ্ধেয় সম্মানীয় ব্রাত্য বসু মহাশয়, ওনাদেরকে, যে ওনাদের অনুপ্রেরণায় আজকে আমার খড়গ্রাম ব্লকে যে 22টি উচ্চ বিদ্যালয়ের যে MC the managing committee, যে প্রেসিডেন্ট এবং মেম্বার সহ ওনারা অ্যাপ্রুভাল দিয়ে পাঠিয়েছেন, সেই তিনজন প্লাস প্রত্যেকটা স্কুলের হেডমাস্টার মশাইদেরকে ডেকে এবং আমার এলাকার বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং শাখা সংগঠনের নেতৃত্ব, ব্লক স্তর নেতৃত্ব, জেলা স্তর নেতৃত্ব সকলকে নিয়ে আজকে খড়গ্রাম ব্লকের রবীন্দ্র ভবনে একটা সুন্দর গুরুত্বপূর্ণ মিটিং আহ্বান করেছিলাম। সেই মিটিংয়ে সবাই উপস্থিত হয়েছিলেন এবং সুন্দরভাবে গঠনমূলক আলোচনা হলো এবং গঠনমূলক আলোচনার মাধ্যমে এই ম্যানেজিং কমিটি এবং টিআর থেকে আরম্ভ করে গার্জেন রিপ্রেজেন্টেটিভ থেকে আরম্ভ করে প্রধান শিক্ষক থেকে আরম্ভ করে টোটাল স্কুলের সেই বিদ্যালয়ের বা স্কুলের development, infrastructure, equipment, instrument, environment, student, parents সকলকে নিয়ে যে এডুকেশান ডেভেলপমেন্টের ক্ষেত্রে যে যে পলিসি, পন্থা, প্রসেস, প্রসিডিউর অ্যাকসেপ্ট করতে হবে, গ্রহণ করতে হবে, সেই গ্রহণের ব্যাপারে আলোচনা হলো এবং সবাই মিলেমিশে আমরা স্কুলের এবং এডুকেশানের ডেভেলপমেন্ট করব, এই ব্যাপারে সব কিছু আলোচনা হলো এবং সমন্বয় সাধন করা হলো। সবাই একত্রিত হয়ে আমাদের একটাই কাজ হবে, সকলে মিলেমিশে সমন্বয় সাধন করে শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে হবে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।